গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা দশ। সাইদ আক্তার খুশি মন থেকে উপসায়া উপসায়া পড়তেছে। আমি সুন্দর করে একটা লাল জামা পরে রেডি হয়ে নিলাম। একটু সাজুগুজু করলাম, ক্রাশের সাথে দেখা করতে যাব বলে কথা। মার্কেটের রাস্তায় না গিয়ে কলেজের রাস্তা ধরলাম। রিদি জিগাইল, ওইদিকে কই যাস? একটা জায়গায় যাব। কোথায়? গেলেই দেখবি। আমরা দেড়টার সময় কলেজ গেটে পৌঁছাই পৌঁছাই গেলাম। রিদি বলল, এখানে আসলি কেন? আমার চোখ তখন ক্রাশে খুঁজতেছে। বললাম, দেখতে আসছি কলেজটা নাকি অনেক সুন্দর, ভাবতেছি এখানে পড়বো। মনে মনে কইলাম, দূর বাবা, এত বড় কলেজ, ক্রাশে দেখতে পাইতেছি না। এমন সময় রিদি বলল, দেখ ওখানে কিসের ভিড়, কারো কিছু হইল নাকি? চল তো দেখি। রিদি আমার টাইনা নিয়ে গেল। আমি অনিচ্ছা সত্ত্বেও গেলাম। দুইজনে ভিড় ঠেলে ঢুকতেই আমি থমকে গেলাম। আমার হৃদয় ভেঙে শত টুকরা হয়ে গেল। চোখের পানি গড়িয়ে পড়ার অপেক্ষা। এ আমি কি দেখতেছি? এটা দেখার জন্য আমি আজকে আসছি? আমি আগাইতে পারলাম না। চোখের পানির প্রথম ফোঁটা পড়ার আগেই ভিড় ঠেলে বেরিয়ে দৌড় দিলাম বাসার দিকে। তখনই সবার উল্লাস ধ্বনি। আমি কান চেপে ধরে চলে আসলাম। আমি শুনতে চাই না। বাসায় এসে সোজা নিজের রুমে। আম্মা অনেকবার ডাকলো, আমি দরজা খুললাম না। আমি দরজার পাশে ফ্লোরে বসে আছি, হাতে ক্রাশের ছবি। একদিন চুরি করে নিয়ে আসছিলাম ছবিটা। ইচ্ছা করতেছে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে, কিন্তু সাহস হলো না। কেমনে পারলে সে? তাহলে তার ক্রাশ চাঁদনি ছিল। আজকে চাঁদনি ক্রাশে প্রপোজ করছে আর সে ফুলটা হাতে নিয়ে নিচ্ছে, তার মানে সে প্রপোজ অ্যাকসেপ্ট করছে। হায় রে, আমি কোন স্বপ্নের জগতে আছি? না আর না, বহুত পাগলামি করছি, আর না। তবু খুব কান্দন আসতেছে। সন্ধ্যা পর্যন্ত ইচ্ছা মতো কান্দলাম। কানতে কানতে ভিজা বিড়াল হয়ে গেলাম। মনটা হালকা হইতেছে। ফ্রেশ হয়ে রুমের বাইরে বাইর হইলাম। দুপুরে খাই খাইনি। আমার নিজের রুমে আব্বা মনে হয় নাস্তা আনতে গেছে। আমি বের হয়ে দেখলাম টেবিলে বাটিতে মিষ্টি রাখা। আমি বাটিটা নিয়ে সোফায় বসে টিভি ছেড়ে দিলাম। মাত্র একটা মিষ্টি মুখে দিয়ে আরেকটা নিছি, তখন আম্মা টিভির আওয়াজে রুম থেকে বের হয়ে গেল, খালি পেটে মিষ্টি খাইতেছিস কেন? আম্মু, এগুলো কিসের মিষ্টি?
ভাবিরা কয়দিন পর লন্ডন চলে যাবে, ওখানে নাকি ছেলেকে পড়াবে, তাই মিষ্টি দিয়ে গেছে। শুনে আর দ্বিতীয় মিষ্টিটা গলা দিয়ে নামলো না, ওটা মাঝপথেই আটকা গেল। আম্মা বলতেছে বলতেই আছে, ওর বাবা লন্ডনে থাকে, ছেলে ভালো পড়াশোনা করছে, এখন শুধু রেজাল্ট দিলেই লন্ডনে মেডিকেলে ভর্তি করিয়ে দেব। আমি তো আম্মার কথা শেষ করতে পারল না, বাটি ভাঙার শব্দে চমকে উঠল। আমার হাত থেকে মিষ্টির বাটি পইরা সাত আট টুকরা হয়ে গেছে, রসে ফ্লোরে মাখামাখি। আমি আস্তে করে কইলাম, সরি আম্মু। তারপর গিয়ে রুমের দরজা বন্ধ করিয়া দিলাম। আম্মা বহুবার ডেকে কইল, সোয়া কি হয়েছে তোর, দরজা খোল। আমার উত্তর দেওয়ার সময় নাই, সারাদিন প্রায় না খাওয়ার মতো, এখন মিষ্টি পড়াতে বমি হইতেছে। আমি বমি করে ওয়াশরুম থেকে বের হইলাম। কেন জানি মাথা ঘুরাইতেছে, সব আবছা আবছা। আমি শুয়ে পড়লাম বিছানায়। তারপর আর কিছু মনে নাই। চোখ খুলে দেখি আম্মা আব্বা আমার দুই পাশে বসে আছে। পায়ের দিকে তাকাই দেখলাম ব্যান্ডেজ। বাটির ভাঙা কাছে কখন পা কাটছে খেয়াল নাই। রুমের দরজা ভাঙা, হাতে সেলাই, শরীর দুর্বল। আমি উঠা বসতে লাগলে আব্বা আম্মা দুজনে উদ্বিগ্ন হয়ে গেল। আমারে হেলান দিয়া বসাইল। আম্মা জিজ্ঞেস করলো, কেমন লাগছে? শরীর দুর্বল লাগছে, সারাদিন না খাওয়া লাগবে না। কি হয়েছে আম্মু? দরজা ভাঙা, কি আর হবে? তুই অজ্ঞান হয়ে গেছিলি, তুই এত ডাকেও যখন সাড়া দিচ্ছিল না তখন ভয় পেয়ে গেছিলাম। তোর আব্বু এসে দরজা ভেঙে দেখে তুই বিছানায় পড়ে আছিস। তারপর ডাক্তার ডেকে নিল। ডাক্তার বলছে না খেয়ে শরীর দুর্বল হয়ে এই অবস্থা। আম্মা বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বলল, কি হয়েছে তোর, এমন অনিয়ম করিস কেন? তোকে নিয়ে কত চিন্তা হয়, তোর তোর কিছু হয়ে গেলে আমরা কি নিয়ে বাঁচবো? আমি আম্মার চোখের পানি মুছে কইলাম, ওরে আমার কিউট আম্মুরে, এভাবে কেউ কাঁদে? আব্বা আমার মাথায় হাত বুলিয়ে বলল, কিছু কি হয়েছে? আমি বললাম, কই না তো, আসলে আজকে কেন জানি খুব মন খারাপ হয়েছে তাই এমন। আব্বা আমি কথা শেষ করার আগেই বলল, বুঝলে শিমু, আমাদের মেয়ে অনেক বড় হয়ে গেছে, দুঃখ লুকাতে শিখে গেছে, এখন কিছু খাওয়াও। আমি কিছু বললাম না। আম্মা বলল, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি আজকে ওর কাছে থাকবো। আব্বা চলে গেল। আম্মা গেল খাবার আনতে। আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মনে মনে বললাম, কিসের ক্রাশ, কার জন্য নিজের ক্ষতি করতেছি? আমি আব্বা আম্মার আদরে একমাত্র মেয়ে, আমাকে নিয়ে তাদের জগৎ, আর আমি কিনা এমন একজনকে নিয়ে জগৎ করতেছি যে কখনো আমার ছিলই না। আমি নিজের চোখের পানি মুছে বললাম, আজ থেকে আমার জগৎ আমার আব্বু আম্মু, আর কেউ না।
আম্মু খাবার এনে খাইয়ে দিল। পা মেঝেতে রাখতে পারতেছি না। ভালোই কাটছে। রক্তে বিছানার চাদরও ভিজে গেছিল। আম্মা ওটা পাল্টাইলো। আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। আম্মাও আমাকে জড়ায় ধরে শুয়ে পড়লো। আমার চোখে ঘুম নেই। অন্ধকারে বাইরে থেকে আসা আলো খেলতেছে, ছুটে বেড়াইতেছে জানালা থেকে দেওয়াল পর্যন্ত। আমি তাকায় আছি। আমার চোখে ভাসতেছে ক্রাশের সাথে দেখা হওয়ার সময় ওর লাল হয়ে থাকা মুখখানা। তারপর আর ভাবলাম না, ডুব দিলাম ঘুমের সাগরে। সকালে দশটায় ঘুম থেকে উঠলাম। উঠতে ইচ্ছে করতেছিল না, তা উঠলাম। কালকের কথা মনে পড়তেই কেন জানি পাগলের মতো হাসলাম। তারপর ফ্রেশ হয়ে মাথা আঁচড়ানোর জন্য চিরুনিটা নিলাম। চোখ পড়ল বোতামটার দিকে। একবার ভাবলাম খুইলা ফেলি, আবার ভাবলাম না থাক। মাথার একটা বেনি বানিয়ে খোপা করে ফেললাম। শরীরে আড়মোড়া ভেঙে মাত্র রুমে থেকে বের হয়েছি, এমন সময় দেখলাম বসার ঘরে আন্টি, ক্রাশ আর একটা লোক বসা। বোধ করি লোকটা ক্রাশের বাবা। দুই মাস হয়ে গেল, এখনও ছেলেটার নামই জানি না। এখন আর ওর নাম ক্রাশ না, কি ডাকমু? হ্যাঁ, চেরি ফল। তাই ভালা। আমি আসতেই আব্বা আমার ডাকলো। আমি এসে বসতেই লোকটা বলল, কেমন আছো? আমি উত্তর দিলাম, ভালো। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে চেনো? আমি চেরির দিকে আঙুল দিয়ে ইশারা করে বললাম, ওনার বাবা। আঙ্কেল এসে বলল, একদম ঠিক, কালকে দেশে এসেছি। তোমার আন্টির কাছে তোমার গল্প শুনতে শুনতে আর তোমাকে দেখার লোভ সামলাতে পারলাম না। আমি হাসলাম। ক্রাশটুকু চেরি ফল আমার দিকে তাকায় আছে, হয়তো ভাবতেছে আমি কিছু কম। কইলাম, আঙ্কেল আমার না একটু কাজ আছে, আমি রুমে যাচ্ছি। আচ্ছা। আমি রুমে আইসা বিড়বিড় করতে লাগলাম। আমার ফোন নিয়ে কানে ইয়ারফোন গুঁজতে গুঁজতে কইলাম, মনে হচ্ছে যেন বিয়ের জন্য মেয়ে দেখতে আসছে। আমি গান শুনতে লাগলাম। গানও ভালো লাগতেছে না। আমি ইয়ারফোন খুলে শুনলাম আম্মা বলতেছে, এখনও তো সময় হয়নি, আমরা ভেবে দেখব। ও কালকে আমার মেয়ের জন্মদিন, আপনারা আসবেন কিন্তু। হয়তো বেশি বড় হব না, ছোটোখাটো করে একটি করব। এই। ওনারা রাজি হয়ে গেলেন। ওনারা চলে যাওয়ার পর আমি আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলাম। আমার কেন জানি চেরি ফলকে ইনভাইট করাটা ভালো লাগলো না। বিকালের দিকে আম্মু বলল, আমরা একটু বাইরে যাচ্ছি, আজকে হয়তো নাও আসতে পারি। তুই এক কাজ কর, রিদিকে বল এসে থাকতে। কোথায় যাচ্ছ? তোর নানা বাড়ি। হঠাৎ? শুনলাম তোর নানুর শরীর খারাপ।
আমিও যাব। আমরা যাব আর চলে আসব। অবস্থা খারাপ দেখলে থাকবো। আমার কেন জানি যেতে দিতে ইচ্ছা করছে না, তবু জোর করলাম না। রিদিকে ফোন করে আসতে বললাম। রিদি বলল আধা ঘন্টা লাগবে। আমি বললাম আচ্ছা। চারটার দিকে আব্বা আম্মা বের হয়ে গেল। যাওয়ার আগে আব্বা বলল, তোর আম্মুর ফোনটা রেখে গেলাম, দরকার হলে ফোন this. আচ্ছা। আব্বা কইল, ভালো থাকিস, সাবধানে থাকিস। আমি হাসলাম। আব্বা আম্মা বের হয়ে গেল। আমি ফোন টিপতে কই বইসা বললাম। পনেরো বিশ মিনিট পর কলিং বেল বাজলো। আমি দরজা খুলে বললাম, এতক্ষণ লাগে? হ্যাঁ, কেউ নাই? নিচে তাকাই দেখলাম একটা বাক্স। আমি বাক্সটা নিয়ে দরজা মেরে দিলাম। উপরে আমার নাম দেওয়া। একবার ভাবলাম কে দিল এটা। আমি মাত্র বক্সটা খুলবো তখন আবার কলিং বেল বাজলো। আমি বক্সটা আম্মুদের রুমে রেখে দরজা খুললাম। রিদি ভিতরে ঢুকে বলল, কী অবস্থা, প্রিপারেশন কেমন? কিসের? তোর বার্থডে? আর অবস্থা কেন, কি হয়েছে? কেন জানি ভালো লাগছে না। আব্বু আম্মু না থাকলে ভালো লাগে না। It's okay. Riddhi যখন এসে গেছে তখন আর চিন্তা নেই। এই ওই কইরা সন্ধ্যা রাত কাটলো। দশটার মধ্যে খাইয়া শুয়ে পড়লাম। ঘুম আসতেছে না। রিদি তো শুতেই নাক ডাকতে শুরু করছে। হঠাৎ বাক্সটার কথা মনে পড়লো। আম্মুর রুমে গিয়ে বাতি জ্বালায় বাক্সটা খুললাম। খুলে অবাক হইলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি তারা সাবস্ক্রাইব করে।